Welcome বন্ধুরা, আমি কুলের আচার বানাচ্ছি। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন কেরমভাবে বানাচ্ছি। দেখুন, আমি কড়াইটা একটু গরম করে তার মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি, মৌরি দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, আর এটা দিয়েছি গোটা ধনে আর গোটা জিরে। সব কিছু আমি এবার ড্রাই রোস্ট করব। দেখতে থাকুন, এগুলো আমি আস্তে আস্তে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গোটা জিরে, গোটা ধনে, তারপরে পাঁচ ফোড়ন, মৌরি আর শুকনো লঙ্কা সব আমি ভেজে তারপর এটা ডাস্ট তৈরি করব। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন এবং আমি যেভাবে আচার বানাচ্ছি সেরমভাবে আপনারাও বানান। এরমভাবে করলে খুবই টেস্টি হয় খেতে। আমি মশলাগুলো তুলে নিয়েছি, এখন শুকনো লঙ্কাটা আরেকটু ভেজে নিচ্ছি। ভেজে এভাবে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, ওতে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে 700 গ্রাম মতো গুড় দিচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন রেসিপি আমার দেখতে পারবেন। দেখুন গুড়টা আস্তে আস্তে গলে যাচ্ছে। আরও গুড় দিলাম, 700 গ্রাম টোটাল গুড় দিচ্ছি। আর সামান্য আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, একটু নুন তো দিতেই হবে। আর এই দেখুন আমার 1 কেজি মতো আমি কুল নিয়েছি, টক মিষ্টি কুল। এটা দিয়ে আচার খুব ভালো হয়। এবার গুড়ের মধ্যে কুলটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি গুড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি যে মশলাটা নিয়েছি এটা মিক্সচার জারে নিয়েছি, এটা আমি ডাস্ট করে আচারে দেব। মশলাটা ডাস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি সব একসঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালো করে গুড় আর কুলের সঙ্গে। দেখুন কত সুন্দর রঙটা হয়েছে। এবার এর মধ্যে আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিলাম যাতে আচারটা আমার নষ্ট হয়ে না যায়। আমার কুলের আচার তৈরি হয়ে গেছে।